আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ইটালিতে যারা ওয়ার্কিং ভিসার জন্য অ্যাপ্লাই করছিলেন, আবেদন করছিলেন, যাদের ভিসা রিজেক্ট হয়েছে অথবা পাসপোর্ট ফেরত দিছে, সেটা নিয়ে সাতাইশে মে এম্বাসিতে, ইটালিয়ান এম্বাসির একটা সাইডে একটা নোটিশ দিছে, সেটা নিয়ে কথা বলবো। এবং এটা আমার কাছে মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যাদের আপনার রিজেক্ট হয়েছে বা ভিসা হয় নাই, পাসপোর্ট ফেরত দিছে তাদের জন্য।
হুম হুম
তো তারা বলতেছে যে একটা ডিসিশন নিছে, সেটা হচ্ছে যে নুলাস্তার যে ল একটা ডিক্রি আছে, সেটা হচ্ছে একশো পঁয়তাল্লিশের দুই হাজার চব্বিশের যে রি এক্সামিনেশন, পেন্ডিং রি এক্সামিনেশন, যেই ফাইলগুলো পেন্ডিং ছিল সেটা রি এক্সামিনেশন একটা ল আছে, সেই ল অনুযায়ী তো এম্বাসি যেটা করছে কি আপনার নুলাস্তা রি এক্সামিনেশন ওভার সাত হাজার work visa have already been either issued or rejected, and hundreds of applicants, applicants are being called through B F S in order either resubmitted their passport or receiving work visa or submit their application in case application who requested appointment via email previous month or আচ্ছা, তারা যেটা বলতেছে যে ভাই সাত হাজারের বেশি, মানে তারা হচ্ছে মানে চেক করতেছে, রি এক্সামিনেশন করতেছে, যেটা এটা হইতে পারে ভিসা ইস্যু হয়েছে অথবা রিজেক্ট হয়েছে, এটা হচ্ছে ল, মানে তারা একটা ল অনুযায়ী তো তাদের এগুলো হচ্ছে ভেরিফাই করবে এবং হচ্ছে তারা হচ্ছে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট পাইছে, সেটার কারণ হচ্ছে ইমেলের মাধ্যমে।
পানিগুলো কেমন ঘোলা দেখছো? একদম ঘোলা হয়ে। হ্যাঁ, না বিয়ার গার্ডেন না মনে হয় কোনো কিছু একটা। বাড়িগুলো দেখছো একদম যে সমুদ্রের মধ্যে, মানে পানি এবং সব প্রাইভেট শিপগুলো আছে জাহাজ। হ্যাঁ, ভেনিস এরকম। তুমি শেষ বাসায় তো? হ্যাঁ, এগুলো স্টেশন সব একটা একটা দাঁড়ানোর জন্য।
সেই এটা হচ্ছে তাদের মানে যে এখানে বলতেছে যে it was the retired that the nulla osta are being reviewed by provincial immigration authority Italy S U I, মানে হচ্ছে ওখানে however the backlog is significant and process require time, concern applicant are invited.
আর প্রাইভেট যাদের না, আসলেই তো অনেক সুন্দর। মানে মানুষের স্বপ্ন থাকে, পৃথিবীর সব থেকে best tourist place এটা।
আচ্ছা, এই যে ভাই যে ফাইলগুলা মানে আপনারা আবার ধরেন যে পাসপোর্ট ফেরত দেওয়ার কারণে আবার মেল করছেন, সেইগুলা কিন্তু তারা এমন না যে ক্লোজ করে দিচ্ছে, সেটা হচ্ছে আবার চেক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের এন্ট্রান্স এটা, ওখানে ওরা প্রাইভেট বোটে করে এসেই দেখো ভিতরে এই যে প্রাইভেট এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু গলিগুলো, মানে আমাদের হলো রাস্তার গলি, ওদের হলো পানির গলি।
এটা হচ্ছে প্রভিন্স, মানে হচ্ছে যে প্রভিন্স থেকে আপনার নুলাস্তাটা উঠছে, তো সেটার জন্য যে ব্যাকলগ ফাইলগুলো আছে সেগুলো আবার চেক করতেছে এবং তাদের জন্য সময় লাগতেছে, এর জন্য বলতেছে যে আপনাদেরকে একটু অপেক্ষা করতে।
হ্যাঁ, মেইন রোড এটা, একটা একটা রোড চলে গেছে ভিতরে, দেখো কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বলতেছে it was also underline any nulla osta has not been review.
এই জায়গার নাম কি? Venice, ইটালির ভেনিস এই জায়গার নাম
আচ্ছা, এমন যদি হয়ে থাকে যেই নুলাস্তাগুলো এখন পর্যন্ত তারা রিভিউ হয় নাই, মানে অথরিটি ইন the মানে অথরিটি যখন রিভিউ করে নাই যে প্রভিন্স থেকে, তারা কিন্তু এম্বাসিতে সেটা প্রসেস করবে না।
ভেনিস।
During the process re-examination of the exception of suspended nulla osta is considered frozen and each document will eventually be processed.
না, এটা পরিত্যক্ত হয়ে গেছে, মিউজিয়াম মনে হয়, মেসো something, maybe museum. দেখো নৌকাটা।
আচ্ছা, যেই মানে যেগুলো হচ্ছে সাসপেন্ডেড হবে যে এবং হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্ট তারা হচ্ছে মানে চেক করবে ইভেনচুয়ালি, এবং এটার জন্য সময়ের দরকার আছে। এখন বলতেছে through the V F S embassy has launched from portals, মানে হচ্ছে স্ট্রিমলাইন দুই হাজার পঁচিশ flow decree application regarding over seventy percent of the entire content are fake Invalid nulla osta or invalid nulla osta document document hampering the speed at which uh, applicant cannot be identified all the pre, uh, uh, বা এটা হচ্ছে ভয়ঙ্কর একটা জিনিস, যেটা হচ্ছে তারা ওয়েবসাইট বিএফএ এম্বাসিতে যেটা ইয়া করছে, চেক করছে, মানে তাদের ওয়েব ফর্ম পোর্টাল যে নতুন দুই হাজার পঁচিশের জন্য যে মানে ইয়াটা করা হয়েছিল, আপনার ওয়েব ফর্ম প্ল্যাটফর্মটা দিছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেটা সেভেন্টি পার্সেন্ট তারা বলতেছে fake content, fake or invalid nulla osta document, মানে যে ডকুমেন্ট গুলো দিতেছে সবগুলো হচ্ছে ফেক, মানে হচ্ছে দুই নাম্বার, এবং হচ্ছে অনেক ডকুমেন্ট হ্যাম্পারিং, হ্যাম্পারিং বা ট্যাম্পারিং মানে হচ্ছে ধরেন আপনার একটা ডকুমেন্টের নাম্বার চেঞ্জ করে দেওয়া, মানে যে অরিজিনাল নুলাস্তা আছে একটা নাম্বার লাস্টে এ অথবা সি, এটারে আপনি কি করতেছেন চেঞ্জ করে ডি, মানে না যেন বুঝতে পারে, অথবা নাম্বারের সিকোয়েন্স গুলো চেঞ্জ করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আস্তে করে বেরিয়ে যাবো, লিডো টিডো মানে লিডো না, মোরানো বেরানো, খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, ও ও আচ্ছা, হুম হুম,
তো এই সিকোয়েন্স গুলো চেঞ্জ করে মানে করা করছে, এগুলো তারা এই ডকুমেন্ট গুলো পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বলতেছে the embassy clarified the V F S Global is take task only with the logistic logistical process of the visa application and hold no authority over the over the decision making and over check asset authority and the verify uh, veracity of the document. ভাই এখানে টোটাল যে নোটিশটা আছে এটা আপনারা নিজেরাও দেখতে পারেন। এখানে টোটাল তারা বর্ণনা দিচ্ছে এবং হচ্ছে পেন্ডিং যে ফাইলগুলো আছে সেগুলো নিয়ে তারা চেক করতেছে, এটা চলবে আনটিল শেষ না হওয়া পর্যন্ত।
আর তো কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে অল্প স্বল্প রোড আছে, বাট দূরে যাওয়ার জন্য তো নৌকাই মেইন।
এখন তারা পঁচিশের ক্ষেত্রেও তারা দেখা গেছে যে অনেক ফাইল পাইছে, মানে ট্যাম্পারিং হয়েছে বা হ্যাম্পারিং হয়েছে, যে ফাইলগুলো হচ্ছে ডকুমেন্ট কাগজগুলো ঠিক নাই। তো এই জন্য তাদের এই কাজগুলো শেষ না হওয়া পর্যন্ত তারা অন্যান্য কাজগুলো দেখা যায় স্লো হয়ে গেছে এবং আপনারা নতুন ভাবে যারা করতেছেন তাদের ক্ষেত্রে হয়তো বা একটু সময় লাগতেছে এবং এই সময় লাগার জন্য তারা বলতেছে একটু অপেক্ষা করতে। এটা কিন্তু ভাই সাতাইশের মেয়ের কথা বলতেছি, দুই হাজার পঁচিশে। এই ধরনের নোটিশ কিন্তু আগেও হয়তো বা হয়েছে, কিন্তু এটা নতুন তারা ক্লিয়ারিফিকেশন দিছে এবং সাত হাজারেরও বেশি পাসপোর্ট এটা ইস্যু হতে পারে অথবা রিজেক্ট হতে পারে, যে কোনো কিছু তারা চেক করতেছে। এবং চেক শুধু হচ্ছে এটা ভিএফএস গ্লোবাল কিছু করতেছে না, তারা হচ্ছে শুধু লজিস্টিক সাপোর্টটা দিতেছে, কিন্তু চেক হচ্ছে হচ্ছে ইটালির যে প্রভিন্স গুলো আছে যেখান থেকে নুলাস্তা উঠছে সেখানে ভেরিফাই হতেছে, দেন হচ্ছে প্রসেস হচ্ছে এম্বাসিতে আসতেছে, ভিএফএস বাংলাদেশের যে এম্বাসি ইটালি এম্বাসি আছে সেখানে আসতেছে।
এই যে আমরা রিয়ালটোতে চলে আসছি, নামতে নামতে হবে এখন বাম সাইডে। হুম হুম হুম, আমাদের বাম সাইডে নামাই দিবে, কিন্তু একটু সামনে গিয়ে মনে হয় নামাই দিবে।
যখন তারা সিগন্যাল পাচ্ছে ইয়েস নো, দেন হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনাদেরকে ভিসাটা দেওয়ার চেষ্টা করতেছে।
কোনটা জানি না,
যদি মানে মানে না হয় তো সেই ক্ষেত্রে ভিএফএস গ্লোবাল হচ্ছে আপনার রিজেকশন করতেছে।
এটাই শেষ স্টেশন।
সো ওভারঅল বলবো যাদের পাসপোর্ট ফেরত দিছে অথবা রিজেক্ট হয়েছে তো আপনারা অপেক্ষা করতে পারেন, যদি অরিজিনাল হয় সবকিছু ঠিক থাকে সেই ক্ষেত্রে হয়তো আপনাদের ভিসা হতে পারে, আর যদি অরিজিনাল না হয় সেই ক্ষেত্রে আপনাদের ভিসা কখনো হবে না, আর সেই হওয়ার সম্ভাবনা অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এই হাঁটাহাঁটির জায়গা।
তো ওভারঅল নতুন যারা আসার চিন্তা করতেছেন, অবশ্যই অবশ্যই এখন আর italy আগের মতো নাই যে অনেক কিছু দেখা গেছে যে হয়ে গেছে, কপালের জোর এই সেই, এখন এগুলা নেই।
স্পাইডারম্যান এখানে যে, এইটা এইটা এই জায়গাটা সে ধ্বংস করছিল, সে উপরের এটা, এই যে এইটা ধ্বংস করছিল।
এখন একদম এরা মানে চুল পরিমাণ সব চেক করতেছে। এটা বাংলাদেশিদের ক্ষেত্রেও করতেছে, অন্যান্য দেশিদের ক্ষেত্রেও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হিন্দু মুভির অভাব নাই এখানে।
তো বাংলাদেশিদের জন্য একটু বেশি ঝামেলা পাচ্ছে বলেই কিন্তু তারা এই নোটিশগুলো রেগুলার বেসিস আপডেট দিতেছে। তারা কিন্তু কোনো কিছু লুকাইতেছে না। আপনারা যখন দেখতেছেন যে নুলাস্তা মানে বের হইছে, তখন মনে করেন যে আমরা পাইয়ে গেছি সবকিছু, দালাল যখন বলতেছে, তো এই নুলাস্তাটাও দুই নাম্বার নুলাস্তা, এবং কাগজপত্র যখন দিতেছে সেই ক্ষেত্রেও কাগজপত্রগুলো দুই নাম্বার।
এই আমাদের নামতে হবে বাসার ভাই, সবাই নামবে অবশ্য এখানে।
কাগজপত্র বলতে ধরেন যে আপনার বাসার কন্ট্রাক্ট হতে পারে, ট্যাক্স রিটার্নের পেপার হতে পারে, যে কোনো কিছু, সেই ক্ষেত্রেও কিন্তু তারা চেক করতেছে।
পানি থেকে একটা গন্ধ আসছে দেখছো?
তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন।